Welcome in new video. এই ভিডিওতে আমরা applied mechanics বই অধ্যায় সাত ঘর্ষণের যে অধ্যায় আছে সেই অধ্যায় ম্যাথ করার জন্য কোন কোন বিষয়গুলো জানা দরকার এবং সেগুলো কীভাবে ব্যবহার করতে হয় সেই সকল বিষয় এই ভিডিওতে আমরা দেখব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। আরও এটা হচ্ছে একটা টেবিল এবং টেবিলের উপরে একটা বক্স রাখা আছে। তো বক্সকে সরানোর জন্য আমরা যদি এর উপর বল প্রয়োগ করি দেখা যাবে বক্সটা টেবিলের সাথে আটকে আছে। এই বক্স এবং টেবিলের পৃষ্ঠকে যদি আমরা মাইক্রোস্কোপের আন্ডারে আনি আমরা দেখতে পারবো এখানে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র খাঁজ আছে যেগুলো একে অপরের সাথে আটকে গিয়ে একটা প্রতিরোধ বলের সৃষ্টি করছে, যার কারণে বক্সটা টেবিলের সাথে আটকে যাচ্ছে। কিন্তু অনেক বেশি পরিমাণ বল প্রয়োগ করার ফলে দেখা যায় বক্সের অবস্থার পরিবর্তন ঘটছে। এই যে এখানে যে প্রতিরোধ বল সৃষ্টি হচ্ছে এটাকে মূলত বলা হয় ঘর্ষন বল বা ফ্রিকশন, যেটাকে আমরা এফ দ্বারা প্রকাশ করি। আর এই এফ সমান সমান লেখা যায় মিউ আর। তো এখানে এফ হচ্ছে আমাদের ঘর্ষন বল, মিউ হচ্ছে আমাদের ঘর্ষন সহগ এবং আর হচ্ছে আমাদের নর্মাল ফোর্স বা তলের চাপ। তো ঘর্ষণকে এটা যদি সহজ ভাষায় বলি, ধরো তোমার সামনে সেমিস্টার ফাইনাল এবং তুমি পড়ার জন্য যাচ্ছিলে, ঠিক ওই সময় একটা নোটিফিকেশন আসলো তোমার মোবাইল এবং তুমি আটকে গেলে। এই যে পড়তে যাওয়ার সময় যে বাধার সম্মুখীন হচ্ছে, এই বাধাটাকে মূলত বলা হয় ঘর্ষন বল। ঘর্ষন বলকে এফ দ্বারা প্রকাশ করা হয় এবং এফ সমান সমান লিখতে পারি মিউ আর। মিউ কি? মিউ হচ্ছে ঘর্ষন সহগ, যেটা মানে আমাদের প্রশ্ন সবসময় দেওয়া থাকবে, এবং আর হচ্ছে নর্মাল ফোর্স। তো ঘর্ষন বল সবসময় মনে রাখবে মোশনের বিপরীতে কাজ করে। আরও সহজ ভাষায় বললে ঘর্ষন বল সবসময় সেই দিকের বিপরীতে কাজ করবে যেদিকে বস্তুর অবস্থার পরিবর্তন হয়। যদি এটা মনে রাখতে না পারো, সোজা বাংলায় মনে রাখবে ঘর্ষন বল সবসময় গতির বিপরীতে কাজ করবে। যদিও এটা পুরোপুরি ঠিক না, অর্থাৎ যদি বস্তুর এইদিকে আমি তুমি বল প্রয়োগ করো তাহলে ঘর্ষন বল সবসময় তার বিপরীতে কাজ করবে। তো এটা যদি বুঝতে পারো বা এতটুকু যা বললাম এ পর্যন্ত তুমি যদি বুঝে থাকো তাহলে তোমার সপ্তম অধ্যায় শেষ, কারণ এর থেকে বেশি কিছু সপ্তম অধ্যায় নাই। আর বাদ বাকি যা লাগবে আমাদের ম্যাথ করতে সেটা আমরা অলরেডি শিখেছি। কোথায় শিখেছি? দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ, অর্থাৎ বল বিভাজন, মোমেন্ট এবং ল্যামিতে যা পড়েছি তাই আবার সপ্তম অধ্যায় কাজে লাগবে। সাথে এই যে ফ্রিকশন ফোর্স বা ঘর্ষন বল, এই F equal to mu R সূত্র এবং ঘর্ষন বল কোন দিকে কাজ করে এতটুকু কাজে লাগবে। তো এই ভিডিওতে আমি এখন কিছু ম্যাথের স্ট্রাকচার দেখাবো এবং ম্যাথ করার সময় এগুলো কীভাবে ব্যবহার করতে হয় সেটাও আমরা দেখব। তো আমাদের বইয়ের মতো ঘর্ষণের দুই টাইপের ম্যাথ আমরা দেখতে পাই, একটা হচ্ছে ব্লক টাইপ, একটা হচ্ছে মই টাইপ। তো ব্লক টাইপের ম্যাথে আবার দুই ধরনের ম্যাথ আছে, একটা হচ্ছে সিঙ্গেল ব্লক, একটা হচ্ছে ডবল ব্লক, আর একটা হচ্ছে মইয়ের ম্যাথ। আজকের এই ভিডিওতে কোন ম্যাথ করার সময় কোন ধরনের পদ্ধতি অবলম্বন করতে হবে এবং কিভাবে সেটা ব্যবহার করতে হবে সকল বিষয় আমরা দেখব। তো চলো মূল ভিডিওতে যাওয়া যাক। তো দেখো এই অধ্যায়ের ম্যাথগুলোকে আমরা দুটো ধাপে সম্পূর্ণ করতে পারি। সর্বপ্রথম ধাপে এই ম্যাথগুলো ফ্রি বডি ডায়াগ্রাম অঙ্কন করা, দ্বিতীয় ধাপে সেই ফ্রি বডি ডায়াগ্রাম থেকে বল বিভাজন এবং মোমেন্টের সূত্র অ্যাপ্লাই করে প্রয়োজনীয় মানগুলো বের করে আনা। আর যে কোনো ম্যাথের ফ্রি বডি ডায়াগ্রাম অঙ্কন করতে গেলে সবার আগে আমাদের দরকার সেই ম্যাথে বলগুলো কোন বরাবর কোন দিকে কাজ করতেছে সেটা বের করা, যেটা আমরা ল্যামির অধ্যায়ে শিখেছি। তো সপ্তম অধ্যায়ের ম্যাথগুলো সেমভাবে কাজ করবে, কিছু কিছু জায়গায় পরিবর্তন হবে সেটা আমরা দেখবো। আর সপ্তম অধ্যায় ম্যাথ করতে গেলে আমাদের দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ তিনটে অধ্যায় সব কিছুই মোটামুটি কাজে লাগবে। তো চলো একটা ছোট পরীক্ষার মাধ্যমে বিষয়টা ক্লিয়ার হওয়া যাক। এখানে একটা সারফেস আছে এবং সেই সারফেসের উপর একটা কি ব্লক রাখা আছে এবং এই ব্লকটাকে পি বলে এই দিক বরাবর টানা হচ্ছে এবং ব্লকটার ওজন দেওয়া আছে ডাব্লু। তো এখন পরীক্ষাটা হচ্ছে তুমি এখানে সর্বপ্রথম অবস্থায় কয়টা বল দেখতেছো। যদি এখানে তুমি তিনটা বল দেখতে পাও তাহলে তুমি ল্যামি খুব ভালোভাবে বুঝতে পেরেছো। যদি দুইটা বল দেখো তাহলে মোটামুটি। আর যদি তুমি এখানে জাস্ট একটা বল দেখতে পাও, আমি বলবো ল্যামের অধ্যায়টা তুমি আরেকবার করে আসো। তো দেখো আমরা সর্বপ্রথম এখানে দেখার সাথে সাথে যেটা দেখি সেটা হইতেছে এই ব্লকটাকে পি বলে এই বরাবর টানা হচ্ছে, এটা আমরা সবাই দেখতে পারতাছি। কিন্তু আমরা একটা বিষয় জানি যে যে কোনো বস্তুর ভর সবসময় কি ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে অর্থাৎ গ্র্যাভিটির দিকে কাজ করে। তো বস্তুর ওজন যেহেতু হচ্ছে ডব্লু, তো আমরা বলতে পারি যে এই দিক বরাবর একটা বল কাজ করবে। এটা আমরা ল্যামিতে শিখেছি। আমরা ল্যামিতে আরও একটা জিনিস শিখেছি যে কোনো তলের উপর যখন বস্তু রাখ কোনো বস্তুকে রাখা হয় তখন সেখানে একটা লম্ব প্রতিক্রিয়া বল কাজ করে। কোন বরাবর কাজ করে? তল থেকে লম্ব বরাবর। তো এখানে একটা জিনিস তুমি নোট করবে যে লম্ব প্রতিক্রিয়া বল সবসময় তলের সাথে লম্ব অবস্থায় থাকে, অর্থাৎ নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করে। অবশ্যই নোট করো, একটু পরে আমাদের কাজে লাগবে। তো দেখো এই ব্লকটা এই সারফেসের উপরে আসে, তো এই বরাবরকে একটা লম্ব প্রতিক্রিয়া বল কাজ করবে, যেটার নাম দিলাম হচ্ছে আর, অর্থাৎ রিয়াকশন ফোর্স। তো আমরা ফ্রিকশন একটা কথা শিখেছি সপ্তম অধ্যায়ে এসে যে বস্তুর মোশনের বিপরীতে কি ফ্রিকশন কাজ করে, বা আমরা বলতে পারি বস্তুর অবস্থার পরিবর্তন যেদিকে হচ্ছে তার বিপরীতে ফ্রিকশন কাজ করে। আরও সহজ ভাষায় বলছিলাম বস্তুর গতির বিপরীতে, যদি এই কথাটা পুরোপুরি সত্যি না। তো দেখো বস্তুটা হচ্ছে এটা ডব্লু, এই বস্তুকে পি বলে এইদিকে টানা হচ্ছে, অর্থাৎ বস্তুর অবস্থার পরিবর্তন কি এইদিকে হচ্ছে বা বস্তুর মোশন এইদিকে। তো ফ্রিকশন বল কোন দিকে কাজ করবে? তার বিপরীতে, অর্থাৎ এই বরাবর। এটার নাম দিলাম হচ্ছে এফ। তো দেখো আমাদের কি যে চারটা বল আমরা দেখিয়ে দিয়েছি। এখন এখান থেকে আমরা ফ্রি বডি ডায়াগ্রাম অঙ্কন করব। তো ফ্রি বডি ডায়াগ্রাম আমরা অঙ্কন করি, এটা হচ্ছে এক্স এক্স, এটা হচ্ছে ওয়াই, এটা হচ্ছে ওয়াই বার, ক্লিয়ার? তো দেখো পি বল এই বরাবর কাজ করতেছে, তো এটা হচ্ছে পি। তারপরে দেখো ওয়াই রিঅ্যাকশন ফোর্স এই বরাবর আছে, তো এটা হচ্ছে আর। তারপর ডব্লু নিচ বরাবর কাজ করতেছে ডব্লু, এবং কি ফ্রিকশন এই বরাবর। তো দেখো আমাদের ফ্রি বডি ডায়াগ্রাম অলরেডি অঙ্কন করা শেষ। তো আমাদের পরীক্ষার সময় সবসময় দেখবে যে এই ডব্লুর মানটা দেওয়া থাকবে আর এই তিনটা বলের থেকে যে কোনো একটা বল সেখানে দেওয়া থাকবে। তো আমরা ধরে নিলাম যে আমাদের পরীক্ষার সময় ডব্লু এবং পি বলের মান দেওয়া আছে এবং বাকি আর এবং এফ এর মান নির্ণয় করতে হবে। তো কীভাবে নির্ণয় করব? আমাদের দরকার এখন বল বিভাজন। তো দেখো সর্বপ্রথম আমরা সিগমা এফ অফ এক্স ধরে নেব প্লাস ইকুয়াল টু জিরো, এখান থেকে একটা সমীকরণের মাধ্যমে আমরা যে কোনো একটা বলের মান পাবো। তারপরে আমরা sigma F of Y equal to zero ধরে বাকি যে অজ্ঞাত রাশি থাকবে সেটার মান আমরা নির্ণয় করব। তো এটা কীভাবে হবে সেটা দেখার জন্য পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপাতত জানো যে এরকম অবস্থায় আমাদের বল বিভাজনের সাহায্য নিতে হবে। অনেকে বুঝে ফেলেছো এখানে কি হবে, তো যারা বুঝোনি তারা অবশ্যই অপেক্ষা করো পরের ভিডিওর জন্য। তো এটা তো সমতল সারফেসের উপরে গেল। যদি সারফেসটা এরকম অবস্থায় থাকে এবং তার উপরে একটা ব্লক থাকে তখন কিভাবে ম্যাথের অবস্থার পরিবর্তন হবে সেটা আমরা এখন দেখবো। তো চলো সেটা দেখে নেওয়া যাক। দেখো একটু আগে আমরা দেখেছিলাম কোনো ব্লক যখন সমতল সারফেসের উপরে থাকে তখন সেটা ফ্রি বডি ডায়াগ্রাম এবং ম্যাথ কিভাবে করতে। এখন আমরা দেখবো ব্লকটা যখন এরকম কোনো ঢালু কোনো তলের উপরে থাকবে তখন আমাদের কিভাবে এর ফ্রি বডি ডায়াগ্রাম অঙ্কন করতে হবে। তো এখানে আমরা সর্বপ্রথম যে বলটা দেখতে পারতেছি সেটা হচ্ছে পি বল, যেটা কি ব্লকটাকে এই বরাবর টানতেছে। তারপরে আমরা জানি বস্তুর ওজন সবসময় ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে কাজ করে, তো এই ব্লকের ওজন হচ্ছে ডব্লু, তো এই বলটাকে নিচের দিকে কাজ করবে, এটা হচ্ছে ডব্লু। দ্বিতীয় যে বা তিন নম্বর যে বলটা সেটা হচ্ছে রিয়াকশন ফোর্স, যেটা তলের সাথে কি লম্বভাবে কাজ করে, যেটাকে আমরা বলি লম্ব প্রতিক্রিয়া বল। তো এটা হচ্ছে তল, তো এই লম্ব প্রতিক্রিয়া বল বা রিয়াকশন ফোর্স কোন বরাবর হবে? এই বরাবর, এটা হচ্ছে আর। এখন তুমি প্রশ্ন করতে পারো ভাই এই বরাবর কেন হলো, হিসাবে তো এই বরাবর হওয়ার কথা ছিল, কারণ আমরা একটু আগে যে উদাহরণটা দেখেছিলাম সেখানে ব্লকটা এরকম ছিল এটা কি এই বরাবর ছিল, এটাকে আমরা বলেছিলাম রিঅ্যাকশন ফোর্স। সেখানে আমি একটা লাইন তোমাকে নোট করতে বলেছিলাম যে রিঅ্যাকশন ফোর্স সবসময় তলের সাথে লম্ব অবস্থায় থাকে বা নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করে। তো এটা হচ্ছে আমাদের তল আর এটা হচ্ছে রিঅ্যাকশন ফোর্স। তো দেখো এখানে যে আমরা কোণটা পাবো সেটা হচ্ছে কি নব্বই ডিগ্রি। আবার এখানে যদি খেয়াল করো এখানে আমরা যে কোণটা পাবো সেটা হচ্ছে নব্বই ডিগ্রি। কিন্তু আমি যদি এই বরাবর রেখে এখানে ব্লক দেই এবং এই কনসেপ্ট দিয়ে এই বরাবর যদি আমি লম্ব প্রতিক্রিয়া বল দিই, তাহলে এখানে যে আমরা কোণটা পাবো সেটা কি নব্বই ডিগ্রি হবে? সেটা নব্বই ডিগ্রি হবে না, সেটা নব্বই ডিগ্রি বেশি হবে। তো লম্ব প্রতিক্রিয়া বল কিসের উপর নির্ভর করবে? সেই তলের উপর। সেই তলটা কোন অবস্থা আছে সেটা দেখে আমাদের লম্ব প্রতিক্রিয়া বল দিতে হবে। যেহেতু বস্তুর অবস্থার পরিবর্তন এই দিকে হচ্ছে, তাহলে ফ্রিকশন কি বিপরীতে কাজ করবে, এটা হচ্ছে এফ। তো এই লম্ব প্রতিক্রিয়া বলের যে লাইনটা আছে সেটা আমরা এই বরাবর বের করে আনি। এখন আমাদের কি অঙ্কন করতে হবে? Free body diagram. তো দেখো তো দেখো এখন আমরা ফ্রি বডি ডায়াগ্রাম অঙ্কন করব। তো একটু আগে আমরা যে উদাহরণ দেখেছিলাম সেখানে কি সারফেস সমান ছিল, যার কারণে আমাদের এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ আমরা এইভাবে কল্পনা করেছি। কিন্তু এখানে যেহেতু সারফেস এইভাবে আছে, অর্থাৎ একটু বাঁকা অবস্থা আছে, তো আমাদের এক্স অক্ষ এবং ওয়াই অক্ষ এইভাবে বাঁকা কল্পনা করতে হবে। কিন্তু এইভাবে যেহেতু আমরা চিত্র অঙ্কন করতে পারবো না, ফ্রি বডি ডায়াগ্রাম অঙ্কন করতে পারবো না, তাই আমাদেরকে এটা সোজাভাবে অর্থাৎ এরকমভাবে আঁকতে হবে। কিন্তু কল্পনা আমাদের কি এরকম বাঁকাভাবেই করতে হবে। তো দেখো এর বলগুলো আমাদের কীভাবে নির্দেশ করতে আসি এভাবে কল্পনা করে। তো পি বল কোনটা, এবার এটা কাজ করবে, এটা হচ্ছে পি। তো এখানে এই বলটার নাম হবে পি। দুই নম্বর হচ্ছে রিঅ্যাকশন ফোর্স, এটা কি ওয়াই অক্ষ বরাবরভাবে কাজ করতেছে, এটা হচ্ছে আর। তো এটা হবে, আর কোনো সমস্যা নাই। তারপর ফ্রিকশন কি এভাবে কাজ করতেছে, অর্থাৎ পি বলের বিপরীতে, এটা হবে এফ। তো এটা হচ্ছে আমাদের এফ। তো তিনটা বল আমরা দেখিয়ে দিয়েছি। তো এখানে যে লাইনটা আমরা দেখতে পাচ্ছি এই যে এটা, এটা মূলত হচ্ছে এই লাইনটা, ক্লিয়ার? যেটা রিঅ্যাকশন ফোর্সটাকে আমরা এদিকে বার করে দিয়েছি সেটা হইতেছে কি এটা। আর রিঅ্যাকশন ফোর্স অর্থাৎ এখান থেকে ডব্লু কি একটু দূরে কাজ করতেছে, অর্থাৎ এই বরাবর ডব্লু। তো এখানে এটা কিভাবে হবে, এটা হচ্ছে ডব্লু। তো আমাদের কি বলগুলো দেখানো শেষ। এখন আমাদের কি করতে হবে, বল বিভাজনের সূত্র অ্যাপ্লাই করতে হবে। সর্বপ্রথম আমরা অ্যাপ্লাই করব sigma F of X plus equal to zero. তো এখানে আমরা ধরে নিলাম যে আমাদের ডব্লু মান দেওয়া আছে আর পি বলের মান দেওয়া আছে, আর এবং এফ এর মান নির্ণয় করতে হবে। তো এখানে বল বিভাজন অ্যাপ্লাই করতে গেলে সর্বপ্রথম যে সমস্যাটা সেটা হইতাছে এই ডব্লু বল কত কোণে আছে সেই কোণটা আমাদের দেওয়া নেই, তো সেই কোণটা আমাদের নির্ণয় করতে হবে। তো এই এই ম্যাথগুলোর মধ্যে সবসময় এখানে একটা কোণের মান দেওয়া থাকবে, ধরে নাও সেটা হচ্ছে থিটা। আর এখানে যে কোণটা হবে, যে কোণটা দেওয়া থাকবে এই কোণটা হবে থিটা। তো এটা তো ছিল মুখস্থ, কিন্তু এই কোণটার মান থিটা হলে এই কোণটার মান কেন থিটা হয় সেটা আমরা এখন দেখবো। তো চলো সেটা দেখা। এখানে কোণের মান যদি থিটা হয় তাহলে এখানে যে কোণটা উৎপন্ন হবে সেটার মানও কি থিটা হবে, সেটা কেন হয় সেটা আমরা এখন দেখবো। তো আমরা বলেছিলাম যে কোনো বস্তুর ওজন ওয়াই অক্ষ বরাবর কি নিচের দিকে কাজ করে, তাহলে এই ব্লকের ওজন হচ্ছে ডব্লিউ, যেটা কি ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে কাজ করতেছে। তো এটা যদি ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে কাজ করে তাহলে এখানে যে লাইনটা আমরা পাচ্ছি সেটা হচ্ছে কি এক্স অক্ষ। এটা যদি ওয়াই অক্ষ হয় সেটা হচ্ছে এক্স অক্ষ, আর মানে কি আমরা সেটা বলতে পারি ভূমি। তো এটা যদি ভূমি হয় তাহলে এটা কি হবে লম্ব, অর্থাৎ ভূমির সাথে কি লম্ব। তো দেখো এখানে একটা ত্রিভুজ হচ্ছে, যেখানে এখান থেকে আমরা যদি শুরু করি এই বরাবর আমরা অনায়াসিক একটা ত্রিভুজ পাচ্ছি। এই ত্রিভুজের এই কোণটার মান দেওয়া হচ্ছে থিটা, আর যেহেতু এটা ভূমি এবং ভূমির সাথে লম্ব অবস্থায় আছে তাহলে এখানে যে কোণটা পাবো সেটা মান হচ্ছে কি নব্বই ডিগ্রি। এটা যদি নব্বই ডিগ্রি হয় তাহলে এখানে যে কোণটা উৎপন্ন হবে সেটার মান কত হবে? সেটা হবে নব্বই মাইনাস থিটা। কেন হলো? আমরা জানি কি ত্রিভুজের তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি, তো তিনটা কোণ আমরা যোগ করি, তো থিটা প্লাস নব্বই প্লাস নব্বই মাইনাস থিটা ইকুয়াল টু কত? একশো আশি ডিগ্রি। তো দেখো এখানে থিটা প্লাস মাইনাস কাটা যায়, এখানে থাকতো একশো আশি ডিগ্রি। তো কেন এটা নব্বই মাইনাস থিটা হলো সেটা আমরা বুঝতে পারছি। তো একটু আগে আমরা বলেছিলাম যে লম্ব প্রতিক্রিয়া বল কোনো তলের উপরে কি লম্ব অবস্থায় থাকে, আর অর্থাৎ সেটা কি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে কাজ করে। তো এখানে জিনিসটা খেয়াল করো, তো দেখো রিয়াকশন ফোর্স কি তলের সাথে লম্ব অবস্থায় আছে, তো এটা যদি আমাদের তল হয় আর এটা যদি রিয়াকশন ফোর্স, তো দেখো এখানে যে কোণ উৎপন্ন হবে সেটা হচ্ছে কি নব্বই ডিগ্রি। তো এই রিয়াকশন ফোর্সটাকে কি আমরা এই বরাবর বের করে দিয়েছি, অর্থাৎ এটা তল, এটা হচ্ছে রিয়াকশন ফোর্স সেম ভাবে, তাহলে এই কোণটার মান হবে কত? নব্বই ডিগ্রি। তো আমাদের লাইনটা কি এই বরাবর ছিল। তো দেখো এই পুরোটার মান হচ্ছে নব্বই ডিগ্রি, আর এই কোণটার মান আমরা কত পেয়েছি? নব্বই মাইনাস কত? থিটা। তাহলে পুরোটার মান যদি নব্বই ডিগ্রি আর এটার মান যদি নব্বই মাইনাস থিটা, তাহলে এই কোণটা কীভাবে বের করব? পুরো কোণ থেকে নব্বই মাইনাস এই কোণটাকে আমরা বিয়োগ করবো, অর্থাৎ নব্বই মাইনাস থিটা। তো মাইনাস থাকার কারণে নব্বই, এটা হয়ে যাবে প্লাস থিটা। তো নব্বই নব্বই কাটা, এখানে থাকতেছে শুধু থিটা। থিটার মান যদি এখানে তিরিশ হয়, এই কোণটার মান হবে তিরিশ। তো কীভাবে হচ্ছে সেটা আমরা আশা করি বুঝতে পারছি। তো এই কোণটা যদি থিটা হয় এটা হবে থিটা। তো দেখো আমাদের এই কোণটার মান আমরা যদি থিটা ধরছি, তাহলে এখানে যে কোণটা হবে সেটা হবে কি থিটা কোণ। তো আমরা এখন পেয়ে গেছি। এখন আমরা স্বাভাবিক বল বিভাজনের নিয়মে কি একবার এফ অফ এক্স এর মান নির্ণয় করবো, একবার এফ অফ ওয়াই এর মান নির্ণয় করবো। তো এতটুকু বুঝলে বলা যায় যে ব্লক টাইপের ম্যাথের এইট্টি পার্সেন্ট আমরা ক্লিয়ার করে ফেলেছি। ব্লক টাইপের ম্যাথে আরেকটা টাইপ হচ্ছে, সেটা হইতেছে কি বস্তুটি উল্টাবে না পিছলাবে। তো এখন আমরা সেটা দেখব, কোনো ব্লক উল্টানোর জন্য কত ফোর্স দরকার বা উল্টানো এবং পিছলানোর মধ্যে কোন ঘটনাটি আগে ঘটবে, এই টাইপের ম্যাথের ক্ষেত্রে আমাদের মোমেন্টের সাহায্য নিতে হবে। তো দেখো এখানে আমি একটা ব্লক অঙ্কন করছি সমতল সারফেসের উপরে। তো এরকম ক্ষেত্রে অর্থাৎ ব্লক উল্টানোর ক্ষেত্রে সারফেস সমান হোক বা বাঁকা হোক কোনো সমস্যা নেই, নিয়ম সেমই থাকবে। এই ব্লকটাকে আমরা এখান থেকে ধাক্কা দিতে দিতে এই পজিশনে আনছি, আনার পর এখানে কোনো জায়গায় এই ব্লকটা আটকে গেছে, আটকে যাওয়ার কারণে আর সামনে যাচ্ছে না। যেহেতু আমরা বল প্রয়োগ করতেছি, তো বল প্রয়োগ করতে করতে কি একসময় কি ব্লকটা উল্টে যাবে। তো উল্টানোর জন্য কত বল দরকার এটা আমরা এখন নির্ণয় করবো। তো এটা নির্ণয় করার জন্য কি দরকার? মোমেন্ট দরকার। তো মোমেন্ট আমরা সর্বপ্রথম কোথায় ধরবো? আমরা মোমেন্ট ধরবো এই বিন্দুতে। তো আমরা কি জানি যে কোনো বস্তুর ওজন কি ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে কাজ করে, তো এই ব্লকের ওজন হচ্ছে ডব্লিউ, কি যেটা ওয়াই অক্ষ বরাবর নিচের দিকে কাজ করতেছে। তো আমরা মোমেন্ট ধরি, মোমেন্ট এম ও বিন্দুতে ধরছি, এদিকে হচ্ছে প্লাস ইকুয়াল টু কি জিরো। আমাদের টার্গেট পি বলের মান নির্ণয় করা বা যে ফোর্সে ব্লকটা উল্টাবে সেটা নির্ণয় করা। তার মোমেন্ট সমান সমান কি জানি বস্তুর বল ইন্টু কি লম্ব দূরত্ব। তো দেখো এটা হচ্ছে পি বল, তো আমরা বল দিলাম ইন্টু লম্ব দূরত্ব, অর্থাৎ যে দূরত্বটা যেখানে মোমেন্ট ধরছি সেখান থেকে। তো দেখো এখানে দূরত্ব দেওয়া হচ্ছে এখান থেকে এই পর্যন্ত এল, ক্লিয়ার। তারপরে দেখো এই মোমেন্টটা কি ওয়াই ঘড়ির কাঁটার দিকে ঘুরতেছে, যার কারণে কি এটা প্লাস হয়েছে। এখন আসো এই এটার ক্ষেত্রে, তো ধরে নাও বোঝার স্বার্থে যে এখানে এতটুকু নাই, জাস্ট এখান থেকে বলটা কাজ করতেছে। তো এটা হচ্ছে আমরা মোমেন্ট ধরছি। তো মার্কার যদি এভাবে দেখি তো দেখো এটা কি ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরতেছে, অর্থাৎ এখানে যে মানটা হবে সেটা হচ্ছে মাইনাস। তো এখানে বলের মান কত? ডব্লু ইন্টু লম্ব দূরত্ব, অর্থাৎ এখান থেকে এতটুকু দূরত্ব। তো এই পুরোটার মান দেওয়া হচ্ছে ডি। তো ডিকে যদি দুই দ্বারা ভাগ করি তাহলে আমরা কি এই এতটুকু দূরত্ব পাবো। তো এতটুকু দূরত্বের মান হচ্ছে ডি বাই টু, অর্থাৎ লম্ব দূরত্ব D by two equal to zero. তো এখান থেকে যদি আমি ক্যালকুলেশন করি পি এর মান আমরা পেয়ে যাব।
আমি জানি অনেকের মাথায় জিনিসটা ঢুকে নেই, তো যখন জিনিসটা আমরা একটু সহজভাবে দেখি। তো আমরা কোথায় মোমেন্ট ধরছি? এই বিন্দুতে। তো এই বিন্দুটা বিন্দুটা আমরা কল্পনা করলাম, ক্লিয়ার। তারপর দেখো লম্ব দূরত্ব এল, তো এই জিনিসটা আমরা এখন দিলাম। তারপর পি বল কাজ করতেছে এই বরাবর, তো হচ্ছে পি দিলাম। তারপর দেখো এই বরাবর লম্ব দূরত্ব এবং তারপর ডব্লু এভাবে কাজ করতেছে, ক্লিয়ার। এটা হচ্ছে আমাদের কি ও বা জিরো পয়েন্ট। তো এখন এটার দূরত্ব হচ্ছে এল, এটা হচ্ছে ডি বাই টু। এখন কি এটা কি স্বাভাবিক মোমেন্টের ম্যাথের মতন? আশা করি এখান থেকে মোমেন্ট নির্ণয় করতে তোমাদের আর কোনো সমস্যা নাই। অনেক সময় পি বলটা আমাদের এভাবে দেওয়া থাকে, তো এভাবে দেওয়া থাকলে আমাদের কোনো সমস্যা নাই। তো যেভাবে আছে আমরা কি সেভাবে অঙ্কন করব। তো দেখো এটা হচ্ছে আমাদের পি, এখানে কোণের মান দেওয়া আছে তিরিশ। তো মোমেন্ট সমান সমান বল ইন্টু লম্ব দূরত্ব, তো এটা হচ্ছে বল। তো আমি কি বলেছিলাম যেটা আমরা লম্ব দূরত্ব কি লম্ব ধরবো, তো এটা হচ্ছে আমাদের লম্ব দূরত্ব, তো এটা হচ্ছে আমাদের লম্ব, এটা হচ্ছে আমাদের ভূমি। তো কোন কিসের সাথে আছে? ভূমির সাথে। ভূমির সাথে থাকলে কি হয়? কস তিরিশ ডিগ্রি ইন্টু লম্ব দূরত্ব কত দেওয়া আছে এখানে, এই মানটা হচ্ছে এল ইন্টু এল। কোন কার দিকে ঘুরতেছে? ঘড়ির কাঁটার দিকে, যার কারণে প্লাস। এখন এটা নির্ণয় করবো, এটা কি ঘড়ির কাঁটার বিপরীতে ঘুরতেছে, তো এটা হচ্ছে মাইনাস। তো এই কোণের মান কত দেওয়া আছে? এটার মান দেওয়া আছে হচ্ছে ডব্লু ইন্টু লম্ব দূরত্ব D by two, D by two equal to zero. তো মোমেন্ট নির্ণয় করার সময় কীভাবে নির্ণয় করতে হবে আশা করি বুঝতে পারছি। আর উল্টানোর ক্ষেত্রে কীভাবে কাজ করতে হয় সেটা আমরা বুঝতে পারছি। জাস্ট এখান থেকে আমরা আলাদাভাবে নিব যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। তো এখন আমরা দেখব ময়ের ক্ষেত্রে বলগুলো কীভাবে কাজ করে। আমরা এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাথ অর্থাৎ ময়ের ম্যাথ কীভাবে করতে হয় সেটা দেখবো, আর ময়ের ম্যাথ করার সময় বলগুলো কীভাবে নির্দেশ করতে হয় সেটা আমরা এই ভিডিওতে দেখব। তো এতক্ষণ আমরা ব্লক টাইপের ম্যাথ করছি, তো ব্লক টাইপের ম্যাথে বেশিরভাগ সময় বল বিভাজন অ্যাপ্লাই হইতো, আর উল্টানোর ক্ষেত্রে মোমেন্টে অ্যাপ্লাই করতে হতো। কিন্তু ময়ের ম্যাথ যখন আমরা করতে যাব তখন আমাদের কি বল বিভাজন এবং মোমেন্ট দুইটাই অ্যাপ্লাই করতে হবে। তো সেটা কীভাবে হয় সেটা দেখো। দেখো এটা হচ্ছে একটা দেওয়াল এবং এটা হচ্ছে একটা ভূমি। কল্পনা করো যে এটা হচ্ছে একটা দেওয়াল এবং এটা হচ্ছে একটা কি ভূমি। এখানে একটা আমরা মই দিয়েছি যেটা হইতেছে কি এই বরাবর আছে। এই মইটা দেওয়ালে এই বিন্দুতে স্পর্শ করেছে এবং ভূমিতে বি বিন্দুতে স্পর্শ করেছে। আমরা জানি যখন বস্তুকে কোনো তলের উপরে রাখা হয় তার উপরে একটা বল কাজ করে, যেটাকে লম্ব প্রতিক্রিয়া বল বা রিঅ্যাকশন ফোর্স বলে। আর এটা কি তলের সাথে কি নব্বই ডিগ্রি অ্যাঙ্গেলে বা লম্ব অবস্থায় থাকে। তো এই মইটা যখন দেওয়ালের এই বিন্দুতে স্পর্শ করলো তাহলে এখানে এটা লম্ব প্রতিক্রিয়া বল কাজ করছে, যেটা কি তলের সাথে নব্বই ডিগ্রি অ্যাঙ্গেল বা লম্ব অবস্থায় থাকবে এই বরাবর। এটা বলের নাম দিলাম হচ্ছে আর এ, ক্লিয়ার। তো এই সেম কনসেপ্ট এখানে অ্যাপ্লাই হবে। তো ভূমিতে এই মইটার এই পয়েন্টে স্পর্শ করছে, তো এই বরাবর একটা লম্ব প্রতিক্রিয়া বল কাজ করবে, সেটি হচ্ছে কি এই বরাবর। এটার নাম দিলাম হচ্ছে আর বি, ক্লিয়ার। তো দেখো এটা হচ্ছে আমাদের দেওয়াল, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে কি মইটা এইভাবে দেওয়া আছে। তো এই মইটাকে যদি পড়তে হয় বা পিছলাতে হয় কোন বরাবর পিছলাবে? এই বরাবর। কোনভাবে পিছলাবে? এইভাবে, অর্থাৎ এই যে এই পয়েন্টটা এটা নিচের দিকে নামবে। তো দেখো এটা কি নিচের দিকে নামতেছে, আর ভূমির যে পয়েন্টটা সেটা কি এই দিকে যাবে, ক্লিয়ার, এইদিকে। তো আমরা বলতে পারি যে ময়ের এই এ পয়েন্টে ময়ের অবস্থার পরিবর্তন বা মোশন কি এই দিকে হচ্ছে, আর যেদিকে অবস্থান পরিবর্তন হবে ঘর্ষণ কি তার বিপরীত দিকে হবে। তো এখান থেকে এর বিপরীতে কি ঘর্ষণ, যেটার নাম দিলাম হচ্ছে এফ এ। তো ঘর্ষণ বল কীভাবে আমরা পেয়েছি বুঝতে পারছি যে মইটা যখন পড়বে এই পয়েন্টটাকে নিচের দিকে নামবে, অর্থাৎ এই দিকে নামবে, আর মোশন এইদিকে, তো এটা বিপরীত দিকে হবে ঘর্ষণ। তো সেম কনসেপ্ট এইদিকে আসতেছে। তো দেখো মই যখন এইদিকে এইভাবে পড়তেছে তো এটার কি মোশন এইদিকে, অর্থাৎ অবস্থার পরিবর্তন এইদিকে হচ্ছে, তো ঘর্ষণ কোন দিকে কাজ করবে এইদিকে, এটার নাম দিলাম হচ্ছে এফ বি। তো দেখো আমাদের মোটামুটি কি সকল বল দেখানো শেষ। এখন আমাদের কি বল বিভাজন অ্যাপ্লাই করে যে মানগুলো থাকবে না সেই মানগুলো নির্ণয় করতে হবে, একবার এফ অফ এক্স একবার এফ ওয়াই দিয়ে। তারপরে আমরা যে কোনো একটা বিন্দুতে মোমেন্ট ধরবো, একবার এই বিন্দুতে মোমেন্ট ধরতে পারি বা বি বিন্দুতে, এটা আমাদের উপরে নির্ভর করবে। আমরা মোমেন্ট মনে রাখতে হবে যে মোমেন্ট আমরা সেই বিন্দুতে ধরবো যে বিন্দুতে আমাদের সর্বোচ্চ অজ্ঞাত রাশি থাকবে, যেটা ম্যাথ করার সময় আমরা বলবো। তো এখানে একটা অনেক সময় বলে যে মসৃণ দেওয়ালটি মসৃণ অবস্থায় আছে বা ভূমিটি মসৃণ অবস্থায় আছে। তো দেওয়াল যদি মসৃণ অবস্থায় থাকে তো মসৃণ তলে মনে রাখতে হবে যে ঘর্ষণ বল বা ফ্রিকশন শূন্য। তো ধরো এই ম্যাথটাকে বললো যে দেওয়াল মসৃণ অবস্থায় আছে, দেওয়াল যদি মসৃণ থাকে তাহলে এখানে এফ অফ এর মান হবে জিরো, তাহলে আমাদের এই বলটার কোনো দরকার নেই যদি দেওয়াল মসৃণ হয়। আবার যদি বলে ভূমি মসৃণ বা বি বিন্দু বা এই পয়েন্টটা হচ্ছে মসৃণ, তো সেই ক্ষেত্রে আমাদের এফ বি এর মান হয়ে যাবে জিরো, তো এই বলটা নেওয়ার দরকার নেই। তো এই ভিডিওর মূল উদ্দেশ্য ছিল হচ্ছে রিয়াকশন ফোর্স, ফ্রিকশন ফোর্স কোন বরাবর কাজ করতেছে এটা দেখানো, এই অনুযায়ী আমাদের কখন বল বিভাজন এবং কখন মোমেন্ট নির্ণয় করতে হবে সেটা বের করা, সেটা আমরা দেখলাম। আর ময়ের ম্যাথের উপরে একটা আলাদা ভিডিও আসবে, সেটা দেখলে আশা করি ময়ের সকল সমস্যা ক্লিয়ার হয়ে যাবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।